তো দেখতে তো পাচ্ছেন যে জলের ভিতরে আছি, বাড়িঘর সব ডুবে গেছে,
হুম হুম
টিউবওয়েলের জল নাই,
হুম
বাথরুম নাই, খাওয়ার নেই, কোনো মেম্বার প্রধান কিছু নাই।
হুম
ফোন করছি এখানে আসে না, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
পশ্চিমে ডুবেছে, পূর্বে লিস করছে
আচ্ছা
মেম্বার প্রধানে, এখানে কিছু নাই।
আচ্ছা।
শুকনো,
তাহলে আপনাদের কোনো ব্যবস্থা হয়নি থাকার খাওয়ার?
আমাদের কোনো ব্যবস্থা নাই, না কোনো ব্যবস্থা নেই, খাওয়ার থাকার কিছু ব্যবস্থা নেই।
কতগুলো পরিবার আছেন এইভাবে জলের তলায়?
এখানে কত পরিবার আছে মোটামুটি ধরে নাও যে চারশো হবে বাচ্চা কাচ্চা নিয়ে, চারশো এ এভাবেই সবাই আছে।
আচ্ছা, সবাই এইভাবে জলের তলায়। কি অসুবিধা, কি ভয় করছেন?
আমাদের পোকামাকড় কহে বেশি ভয়, জল নেই, খাওয়ার, বাথরুম নেই, সব ডুবে গেছে, গরু বকরি সব অবস্থা খারাপ আছে, কিছু নাই,
হুম হুম আচ্ছা, কোনো আশ্বাস পাননি?
না কোনো আশ্বাস নেই।
কি চাইছেন এখন?
আমরা সরকারের কাছে কিছু অনুদান চাই তো কিছু তো নাই, মেম্বার প্রধান তো ফোনই ধরে না,
আচ্ছা আচ্ছা, থাকারও ব্যবস্থা হচ্ছে না?
কোনো থাকারও ব্যবস্থা নাই, খাওয়ারও ব্যবস্থা নেই, থাকারও ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি করবেন, কোথায় যাবেন?
এখানে আছি, এখানে থাকবো, আর কি কোথায় যাবো?
জল যে বাড়ছে, জল কি বাড়ছে?
জল তো বাড়ছে, আজকে মোটামুটি
হুম
বারো ইঞ্চির ওপরে বেড়েছে আজকে।
আচ্ছা, তাহলে কি করবেন, জল বাড়বে এইভাবে থাকলে?
এবার বাড়বে, দেখছি আমরা কি করবো না করবো, না হলে বাঁশের বাড়িতে ঢাট্টা বানাবো, যে ওপরে থাকতে হবে, আর কি করবো, আর তো কিছু নাই করার।
ওইভাবে কি থাকা যাবে? কিভাবে যাবেন তাহলে?
হয়তো বয়স্ক মানুষগুলো হয়তো হেলতে জানে, বাচ্চা কাচ্চা তো দেখতে পাচ্ছেন।
তা তো দেখতে পাচ্ছেন আমরা নদীতে ডুবে গেছি, জল তো অনেক বাড়ছে, আর থাকারও কোনো ব্যবস্থা নাই কি খাওয়ারও কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, হুম
আর তিন চারটা গ্রাম নিয়ে এখানে জলে ভেসে আছি।
কোন কোন গ্রাম আছে?
উত্তর হুকমুটাল আছে, দক্ষিণ হুকমুটাল আছে, আর একটা ইলহাইটোলার ইটা আছে, শান্তিমোড়ের ইটা ঈশ্বরটোলা, যে ভেসে আছি।
হুম ঈশ্বরটোলা। আচ্ছা আচ্ছা, বলছি কতদিন ধরে আছেন জলে এইভাবে?
তো চার চার পাঁচ দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল।
বাড়ি ঘরে জল ঢুকে গেছে?
হ্যাঁ,
তাহলে এখন কি করবেন, কি ভাবছেন?
কি করবো, ছোট ছোট বাচ্চা কাচ্চা তো আছে, কোন সুবিধাও নাই। আর রাতকে তো ঘুম হয় না, সারা রাত জেগে থাকি।
হুম আচ্ছা,
এখন রাত জাগার জন্য মাথা টাথা ব্যথা যন্ত্রণা করছে, আর ধরলা করে পোকা পাকড় সাপ আসছে, তারপর লাঠি নিয়ে তাড়াতে হচ্ছে।
হুম
না তাড়ায় তো ফের তো সাপে ঘরে ঢুকে কামড় দিবে।
হুম
বাচ্চা কাচ্চা সাবধানে তো নিয়ে থাকতে পারে। সরকার থেকে তো কোনো ব্যবস্থা হয়নি, কি মেম্বার এসেছে না প্রধান এসেছে না কেউ এসেছে।
কতদিন ধরে আছেন এইভাবে?
আজ পাঁচ ছ দিন হয়ে গেল।
আচ্ছা, এ- এখন কি করবেন, কি ভাবছেন?
কি করবো কোন বুঝতে তো পারছি না। ভাবছি করে একটা ঢাটা টুটি বানবো, বেনে ওখানে চকি চকি তুলে ওখানে থাকবো।
আচ্ছা,
কি করব,
ওইভাবে কি থাকা যাবে এরকম?
কষ্ট তো করতেই হবে।
আচ্ছা
আমাদের তো কোনো সুবিধাও নাই। ফের বলবো কোনো সুবিধা আছে, কোনো সুবিধাও নাই।
আচ্ছা আচ্ছা
পরীক্ষা চলছে, ওটাও আমাদের কোনোই নাই, থাকার ব্যবস্থা দেয়নি সরকার থেকে।
আচ্ছা।
আর এখানে তো মেম্বার প্রধান হয়েছে, একবার ঝেঁকেও দেখেনি কি হালে আছে না আছে। ভোট নেওয়ার সময় তো আসছে, ভোট নিয়ে নিচ্ছে, কিন্তু এইটুকা দেখছে না কি অসুবিধা আছে, কি অবস্থা আছে, কি খেয়েছে কি না খেয়েছে। সকালে চারটা মুড়ি খেয়েছি, আর আবার রাতের সময় ধরে করে মুড়ি চারটা খাবো, খেয়ে থেকে যাবো।
হুম।
কি করব? বাচ্চা কাচ্চা তো বলছে আমাকে খাওয়া যাচ্ছে না,
হ্যাঁ। হুম।
বাচ্চা কাচ্চা বলছে আমাকে খাওয়া যাচ্ছে না, তো কি করবো? খেতে তো হবে, না খেলে তো উপায় নাই। আর চুলোতে তো জল ঢুকে গেছে, রান্না করে খেতে পারছি না।
আপনার নাম?
আমি না বাবা।